ব্যবহারিক পরীক্ষার নাম্বার দেওয়ার কথা বলে ব্ল্যাকমেল করা হচ্ছে। একাদশ শ্রেণীর শিক্ষার্থীদেরকে ব্ল্যাকমেল করে এখানে আনা হয়েছে। ওরা এতক্ষণ কোথায় ছিল? যখন প্রিন্সিপাল স্যার সামনে তখন তারা
প্রশ্নের উত্তরগুলা দেখ, তারা যদি ঠিক থাকে আমাদের প্রশ্নের উত্তরগুলো দেখ, টাকা কোথায় যায়, ব্যাংক অ্যাকাউন্ট কেন যায় নাই আমাদের, আমাদের কলেজে উন্নয়ন কেন হয় নাই, কৈফিয়ত দিক।
সেখানে আমাদের ক্যাম্পাসের মহিলাদের ক্যাম্পাসের বাথরুম হচ্ছে ভাঙা। আপনি বলেন কোন উন্নয়নটা করছে? উনি ছয় বছর বসে বসে উনি ওনার অফিস রুমে বসে ফ্ল্যাটের ব্যবসা করছে। যারা এখানে আমাদের অনার্স এলএলবি প্রত্যেকটা পরীক্ষায় উনি টাকা মোটা অঙ্কের টাকা দিয়ে উনি অবাধে নকল করার সুযোগ করে দিচ্ছে।
আচ্ছা, আরেক পক্ষ বলছে স্যারেদের কোনো অন্যায় নেই, মানে শিক্ষার্থীদের
তাদের তাদের তারা হচ্ছে দ্বাদশ, একাদশ এবং দ্বাদশ উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী।
একটু নামায় রাখেন, একটু নামায় রাখেন।
তারা হয়তো বা আগামী বছর পরীক্ষা দিবে। তাদের ব্যবহারিকের নাম্বার আটকে দেওয়ার কথা বলে তাদের তাদেরকে এভাবে বলা হয়েছে যে তোমাদের আমরা ব্যবহারিকের নাম্বার দিব না, এই জন্য তারা এই পক্ষ নিয়ে আসছে। কারণ আমরা হলাম অনার্স।
আছে তারা হচ্ছে আপনার আরো বেশ কয়েকবার তাদের কাছে আমাদের দাবিগুলো নিয়ে গেছে। যাওয়ার পর তারা বলতেছে যে হ্যাঁ আমরা তোমাদের যত দাবি দাওয়া আছে বাবা আমরা মেনে নিব। হ্যাঁ আমরা তো আশ্বস্ত হয়েছি যে আমাদের দাবিগুলো মেনে নিছে, কিন্তু দুই তিন দিন যাওয়ার পর থেকেই যেই দাবিগুলো ওনারা আমাদের সামনে বলছে যে হ্যাঁ আমরা তোমার দাবিগুলো মেনে নিচ্ছি, কিন্তু আমরা ওইটার কোনো প্রমাণস্বরূপ কোনো কিছুই পাচ্ছি না। বরঞ্চ আমাদের যে যারা ছোট বোনেরা আছে যারা দ্বিতীয় বর্ষে পড়ে তাদের ফর্ম ফিল আপে বা হ্যাঁ আনুষঙ্গিক যা খরচ আছে ওইখানে তাদের কথার মানে পরিপ্রেক্ষিতে কোনো মিল ছিল না, তারা বাড়তি টাকা নিচ্ছে। এখন আমাদের কথা হচ্ছে আমরা যে দাবিগুলো পেশ করছি সেই দাবির সাথে তো ওই কথাগুলোর কোনো মিল নেই, তাহলে তারা বাড়তি টাকা কেন নিচ্ছে? যার কারণে আমরা একটা ডেট ফিক্স করে এখন আমরা সবাই এক মানে এক দফায় চলে আসছি যে আমাদের প্রিন্সিপালের পদত্যাগ। এখানে মানসম্মত আমরা এত টাকা দিয়ে যে পড়তেছি বা এখানে যে একটা প্রতিষ্ঠান, ভালো একটা ক্যান্টিন, যে আমরা কিছু সুসম্মত কোনো খাবার, এগুলোর কোনো কিছুই নেই, একটা ওয়াশরুম, ক্যান্টিন, মানে কোনো কিছুই আমরা ভালো ফ্যাসিলিটিস পাই না। তাদের কাছে গেলে তারা অন্য কলেজের তুলনা দেয় যে বাবা ওইখানে এই কলেজেরও যে এই ফ্যাসিলিটিস অন্যদের, কিন্তু তারা তো শিক্ষক অনুযায়ী এটা বোঝা উচিত যে তাদের যেহেতু এই প্রতিষ্ঠানটা তারা চালাচ্ছে যে এই কেমন এই ফ্যাসিলিটিস, এটা তো তারা দেখতেছি। তারপরেও তারা জাস্ট অন্যদের সাথে তুলনা দেয় যে দেখো অন্য কলেজে কি এই কলেজে কি। এখন আমাদের কথা হচ্ছে যে এত কিছু বুঝি না, দুই তিন দিন আপনার কাছে গিয়ে গেছি কিন্তু আমরা কোনো আমাদের ফায়দা পাইনি, সেই জন্য আমরা সবাই একত্র হয়েছি যে
কিন্তু কেউ কেউ তো পদত্যাগ চাইতেছে না।
এ এখন এইটা কি বলবো, একটু আগে গেট খুলে দিছে যে।
আমরা সেটার জবাব চাই। আপনি পদত্যাগ এখন না করলে সেই পরবর্তীতে আমাকে নিজে থ্রেট দেওয়া হয়েছে, আমি ফোর্থ ইয়ার পাস করতে পারবো না। আমি ডিপার্টমেন্টের সিআর হওয়া সত্ত্বেও আমাকে বলা হয়েছে কি যাবা না। কেন বলা হয়েছে আমাকে এই কথা? আপনি আমার দিকে তাকান। অধ্যক্ষ স্যার, আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি আমার দিকে তাকান। আপনি আমাকে বলেন, আমাকে কেন বলা হয়েছে আমি পাস করতে পারবো না? ফোর্থ ইয়ার কেন পাস করতে পারবো না আমি? টিচারদের হাতে নাম্বার, এই জন্য পাস করতে পারবো না। আপনি কিন্তু কথা বলার সুযোগ দিচ্ছি, আমরা তিনবার এসে আপনার সাথে কথা বলছি। আপনি নিশাতকে দিয়ে আপনি সব হিসাব করান, সেই হিসাব সরকার পরে করে সেই টাকা আপনার পকেটে যায়। আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে গাড়িতে বসে আছেন, বাসা থেকে ঘুরতে যান। আপনার মেয়ে হলি ক্লাসে পড়ে, এই কলেজে পড়ে না। কেন পড়ে না? এই কলেজে উন্নয়ন নাই, একটা ওয়াশরুম ভালো না, এই কলেজে ক্যান্টিন নাই, এই কলেজে একটা নামাজের রুম নাই। আপনি বলেন নামাজ পড়ো কম্পিউটার রুমে গিয়ে, কেন আমরা কম্পিউটার রুমে পড়বো? আপনার সকল সুব্যবস্থা আছে, আপনার দুইটা রুম আছে, আপনার রুমে এসি আছে, যখন তখন আপনার রুমে চা নাস্তা যাইতেছে, আর আমাদের ক্লাস হচ্ছে না। যেই টিচার আপনার পা চাটে সেই টিচারের স্যালারি ষাট হাজার টাকা। আছে, কিন্তু তারা শুধু ইন্টারের শিক্ষার্থী এবং তারা ক্লাস করতেছিল, তাদের ক্লাসে আটকায় রেখে টিচাররা এতক্ষণ ব্রেন ওয়াশ করছে।
স্যারের যে অন্যায় দুর্নীতিগুলো, অনিয়ম দুর্নীতি, এই বিষয়গুলো একটু জানতে চাচ্ছি, কি কি অ- অনিয়ম এবং দুর্নীতি পেয়েছেন ওনাদের?
উনি প্রথমত উনি প্রথমত বৈষম্য বিরোধী ছাত্র আমাদের আন্দোলন হয়েছিল, তখন আমাদেরকে আহ্বান জানানো হয়েছিল রাজপথে বের হবার, কিন্তু উনি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, যিনি গণহত্যার সাথে সরাসরি যুক্ত, উনার সহযোগী উনি আমাদের এবং কিছু শিক্ষক মন্ডলীদের ভয় দেখায় আমাদের বাড়িতে আটকে রাখার কথা বলছে এবং এভাবে বলছে যে তোমরা যদি বের হও তোমাদের আমরা দেখে নিব। নানা রকম পলিটিক্যাল ক্ষমতা দেখাইছে। তারপর আমাদের নানাভাবে নানা রকম টাকা নেওয়া হয়েছে। যেমন এখানে লেখা আছে আমাদের সব দাবিগুলো, চতুর্থ বর্ষে ফর্ম ফিল আপের সময় অতিরিক্ত তিন হাজার টাকা নিয়েছেন, সেটা কেন নেওয়া হয়েছে কোনো রসিদ বই ছাড়া। শিক্ষার্থীদের নানা সময় অসৌজন্যমূলক আচরণ করা হয়েছে। আমার আমারও একটি পারিবারিক সমস্যার জন্য আমি যখন একবার ভাইয়া আমি তেরো চোদ্দ হাজার দিয়ে ভর্তি হতে পারছি, আমি তো এক্সট্রা আরো পাঁচ ছ হাজার দিতে পারবোই, তবুও আমি যখন বলেছি যে স্যার আমি আপাতত দিব না, উনি আমার মুখের উপরে এভাবে কাগজ ফিক্কা মেরে বলে কিস্তির মাধ্যমে প্রদান করবা। কেন? এটা কি বীমা প্রতিষ্ঠান যে আমরা কিস্তি দিব? তাছাড়া কোনো স্টুডেন্ট যদি টিসি দাবি করে তবে তার থেকে অবাধে একটা মোটা অঙ্কের টাকা চায়, যেটা বলে একদিন বা দুই দিনের মধ্যে দিতে, না দিলে তার টিসি দেয় না এবং দিনের পর দিন তাকে হয়রান করে। আপনি যদি প্রমাণ চান, আমাদের সাথে আমাদের ফেসবুকে মেসেঞ্জারে একজন শিক্ষার্থী কথা বলেছে, তার প্রমাণ আছে আমাদের কাছে, আপনাদেরকে আমরা তা দেখাতে পারবো। তার একটি বছর উনার কারণে লস হয়ে গেছিল। তাছাড়া তাছাড়াও এই যে মহিলা হস্টেলে কামরুল নামের একজন উনার নৈশ প্রহরী অবাধে যাতায়াত করছে, মেয়েদের সাথে অশালীন আচরণ করেছে।
অপরাধ দেখছেন আপনারা?
আমরা আমাদের ক্যাম্পাসটাকে দুর্নীতিমুক্ত করতে চাই। আমাদের ক্যাম্পাসে অনেক দুর্নীতি হচ্ছে। আমাদের প্রিন্সিপাল উনি পার্সোনাল ফ্ল্যাটের ব্যবসা আমাদের কলেজে বসে উনি এগুলো করে কেন? আমাদের কলেজে তো কলেজ উন্নয়ন সংস্কার এগুলোর কথা ওনার বলার কথা, কিন্তু ওনারা হইতেছে ফ্ল্যাটের বিজনেসের কথা বলে, এটা কেন?
মানে ওনার অনেকগুলো অনিয়ম দুর্নীতির বিষয় বলা হচ্ছে।
তার মধ্যে আমাদের আমাদের কিছু কিছু মেয়ে আমাদের আমাদের সাথে শেয়ার করছে যে উনি যখন বেতন কমাইতে যায় স্টুডেন্টরা, মেয়েরা, তো উনি বলে যে আওয়ামী লীগ নেতাকে সময় দিতে, তাহলে টাকা পয়সার অভাব হবে না। কেন? আমি মহিলা কলেজে ভর্তি হয়েছি, অবশ্যই আমি ছেলেদের বা সবার সামনে থাকবে না, কম্বাইনের মধ্যে থাকবে না, এর জন্য এখানে সেফটির বিষয়ে এই এই মহিলা কলেজে ভর্তি হয়েছে। সেখানে এসেও যদি আওয়ামী লীগ নেতাকে সময় দিতে হয় এরকম প্রস্তাব পাওয়া যায়, তাহলে অবশ্যই এটা বেআইনি।
আওয়ামী লীগ নেতাকে কাকে সময় দিতে বলছে?
শিক্ষার্থীকে,
কোন শিক্ষার্থী সে?
সে আছে একজন শিক্ষার্থী আমাদের আমাদের কাছে শেয়ার করছে সে,
আচ্ছা, উনি কি আছেন? একটু কথা বলা যাবে ওনার সাথে?
উনি সবার সামনে আসতে চায় না, কারণ এটা অবশ্যই সেন্সিটিভ। উনি আমাদের সাথে শেয়ার করছে, উনি এতদিন কাউকে শেয়ার করে নাই। জাস্ট থাকে না যে অন্যায় হইলে অন্যায় সহ্য করে।
মানে প্রধান শিক্ষক ওই শিক্ষার্থীকে কি বলেছিল?
আওয়ামী লীগ নেতাকে সময় দিতে,
কোন নেতাকে সময় দিতে বলেছিল?
ওইটা ওইটা ওই মেয়েটার নাম বলে নাই, বলছে যে সময় দিতে তো টাকা পয়সার অভাব হবে না।
নেওয়া হয় ইয়ে, টাকা নেওয়া হয় ফর্ম ফিল আপের। তারপরে হচ্ছে অতিরিক্ত স্পেশাল রুমের ব্যবস্থা করা হয়, যারা প্রিন্সিপালকে টাকা দেয় দেয় তাদের জন্য নকলের ব্যবস্থা করে, যে ওপেনলি তারা ওই রুমে বসে নকল করে। তারপর হচ্ছে আমি হোস্টেল থাকি, এই কলেজের স্যারের হোস্টেলে থাকি। আমাদের হোস্টেলে হোস্টেল থেকে অনেক টাকা নেওয়া হইতো, কিন্তু ওই রকম মানসম্মত খাবার দাবারের ব্যবস্থা ছিল না, আর মানসম্মত ওয়াশরুম নাই, কোনো কিছুর সিকিউরিটিও ভালো না। আর আর ভর্তির জন্য আলাদা করে পাঁচ হাজার টাকা নেওয়া হতো।
হ্যাঁ, হোস্টেলে ভর্তির জন্য পাঁচ হাজার টাকা নেওয়া
হ্যাঁ।
মাসে মাসে তো মাসিক বেতন নেওয়া।
আমরা তেজগাঁও মহিলা কলেজের ইন্টার সেকেন্ড ইয়ারে।
সেকেন্ড ইয়ারে পড়ি। ওরা এক বছর আসছে, আমরা এক বছর পড়ছি।
আমরা তো স্টুডেন্ট, আমরাও তো স্যার পদত্যাগ চাই না।
ওরা এই কলেজে ইন্টার পড়ে নাই।
আমরা কখনো স্যার থেকে ভুল কিছু পাই নাই, খারাপ ব্যবহার পাই নাই। কলেজের প্রত্যেকটা টিচারের ব্যবহার যেরকম ভালো, তাদের পড়াশোনা খুবই ভালো।
তারা যদি ভুল করে থাকে তাদের, তারা আমাদের টিচার, তাদেরকে উচিত সুযোগ দেওয়া।
আমাদের তারা কোচিং এর জন্য কখনো জোর করে নাই।
তাদের সাথে এরকম বিহেভিয়ার কখনো কাম্য না।
আমরা এক্সাম দিলে তাদের প্রবলেম হলে তারা নাম্বার বাড়িয়ে দেয়, আমাদের এক্সট্রা ক্লাস করায়, আমাদের এক্সট্রা ক্লাসের জন্য টিচার রাখা হয়েছে, তবু আমাদের পড়াশোনায় কখনো কোনো ডিস্টার্ব হয়নি।